ছোট বাচ্চাদের তো সাধারণত ডায়াপার পরানো হয়, তো আমার প্রশ্ন হচ্ছে যে ডায়াপারের সাথে এই প্রস্রাবে ইনফেকশন হওয়ার আসলে সম্পর্ক আছে কিনা সরাসরি, বা অন্যভাবে সম্পর্ক আছে কিনা?
অনেক স্টাডি হয়েছে এগুলো নিয়ে। তো ডায়াপারের সাথে আসলে প্রস্রাবের ইনফেকশনের সরাসরি সম্পর্ক নাই, হ্যাঁ, কিন্তু ইনঅ্যাপ্রোপ্রিয়েট ডায়াপারের সাথে আবার সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
লাইক একজন একটা ডায়াপার পরালো আর চেঞ্জ করতেছে না, হ্যাঁ, তখন তার কি হবে, সে বাচ্চাটা হাগু করে দিয়েছে, তারপরে সেখান থেকে কিন্তু প্রস্রাবের নালিতে চলে যাচ্ছে, ওটা খেয়াল করা হচ্ছে না, লং টাইম ধরে এটা আছে, তখন কিন্তু একটা কারণ হতে পারে।
আচ্ছা, এটা পড়িয়ে যাচ্ছে।
কিন্তু যখন আমরা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে ডায়াপারটা পরানো হয় তখন ডায়াপার কোনো প্রবলেম না।
আচ্ছা আচ্ছা, তো একদিনে আসলে কয়টা ডায়াপার চেঞ্জ করা উচিত অথবা কতদিন রাখা উচিত, এই ধরনের কোনো নিয়মকানুন আছে কিনা?
আসলে যেটা ওরা বলে সেটা অনেক বেশি ডায়াপার চেঞ্জ করা উচিত।
আচ্ছা
I mean যদি কোনো বাচ্চারা হচ্ছে যে বাথরুম করে দেয়, that is হাগু করে দেয়, তখন কিন্তু সাথে সাথেই চেঞ্জ করা উচিত। হ্যাঁ, সেটা কি কিছুক্ষণ আগে আমি পড়ালাম না, এটা বড় বিষয় না।
আচ্ছা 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 আচ্ছা
আর এই ব্যাপারটাও কিন্তু একটু ডিপেন্ড করে বয়সের সাথে সাথে। লাইক একদম ছোট বাচ্চাদের তখন একটু বেশি বেশি ডায়াপার চেঞ্জ করতে হয়, 2 ঘন্টা পর পরই তখন ডায়াপার চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে হয়তো তাদের প্রস্রাবের পরিমাণটাও কমে যায়, মানে ওরা এত বেশি ঘন ঘন প্রস্রাব করে না, তখন একটু পরে পরে করলেও হবে।
হয়ে যায় হয়ে যায়। ম্যাম, আমার একটু কৌতূহল হচ্ছে, আমরা তো অনেক সময় বিজ্ঞাপনে দেখে থাকি ডায়াপারগুলোর ক্ষেত্রে যে প্রস্রাব করলে পুরোটা শুষে নিচ্ছে অথবা শুষ্ক রাখছে। তো এই ধরনের বিজ্ঞাপনগুলো থেকে অনেক সময় মিসগাইডেড হয়ে দীর্ঘ সময় রাখতে পারে। তো আমার প্রশ্ন হচ্ছে, যদি কোনো ডায়াপার এভাবে শুষেও নিতে পারে, সক্ষম যদি থাকেও, সেক্ষেত্রেও হয়তো দীর্ঘ সময় ডায়াপার রাখা উচিত কিনা?
না, এটা আসলে এটা একটা মানে এখানে আমি বলছি না যে এটা সরাসরি প্রস্রাব প্রদাহের সাথে সম্পর্ক, কিন্তু কোনো ডায়াপারই খুব বেশি দীর্ঘক্ষণ রাখা উচিত না।
আচ্ছা
একটা এগুলো কিন্তু লেখা থাকে, যেই কোম্পানি এটা বানাচ্ছে ওদেরই একটা রিকমেন্ডেশন কিন্তু থাকে।
আচ্ছা
এটা ডাক্তার হিসেবে বলছি না, মানে এটা ডিপেন্ড করে এক একটা ডায়াপার এক এক রকম। সো ওইভাবে কিন্তু এই বিষয়টা খেয়াল করতে হবে যে কোন যেটা আমি ইউজ করছি ওরা কি রিকমেন্ডেশন করতেছে, আমাকে কতক্ষণ পর পরে চেঞ্জ করতে হবে, সেটা ফলো করা উচিত।
আচ্ছা আচ্ছা।